তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, হাজি নুরুল জিন্দাবাদ, সুজিত বসু জিন্দাবাদ, সুজিত বসু জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আচ্ছা, আপনারা বিশ্বাস করেন কেউ প্রার্থী হয়েছে কারোর বিরুদ্ধে আমি কোনোদিন বাজে কথা বলিনি, দেশের প্রধানমন্ত্রীর নাম করে আমি কোনোদিন খারাপ কথা বলি না। কিন্তু একটা সত্যি কথা সবাইকে বলতে হবে, বাংলায় দিদির বিকল্প কেউ আছে? আছে হ্যাঁ কি না? জোরে জোরে। আরে এইদিকের মহিলারা তো বলছে না, জোরে। দিদির বিকল্প নেই। আমি দিদির ক্যাবিনেটে কাজ করতে করতে এই জিনিস লক্ষ্য করেছি যে দিদি মানুষকে ভালোবাসে। দিদি যখন এইসব ঘটনা হয়েছিল আমাদের পাড়াতেও রোজ সকালে ফোন করতো, সুজিত কি রিপোর্ট তোমার কাছে আছে? আর দিদি এখানে একটা ভুল হয়েছে, যেটা মানুষ এখানে বহু আমাদের মানুষ আছে তাদের ওপরও তারা রেগে আছে, এটা সমাধান করতে হবে, বলো করো। কিভাবে সমাধান? আমি বলেছিলাম দিদি কি আছে, সবাই সবাইকে প্রণাম জানিয়ে শ্রদ্ধা জানিয়ে, হলধর থেকে শুরু করে শঙ্কর থেকে শুরু করে সবাই সবাইকে প্রণাম শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে, সবাই মিলে বলুন বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।